বৈদিক জ্যোতিষশাস্ত্র বলছে আগামীকাল থেকে এক অদ্ভুত ঘটনা ঘটতে চলেছে আপনাদের জীবনে। তার কারণ হচ্ছে শনিতে ধনলক্ষ্মী যোগ তৈরি হচ্ছে। আর এই ধনলক্ষ্মী যোগ কি, আর এই ধনলক্ষ্মী যোগের প্রভাবে আপনাদের ভাগ্যে কি কি ঘটতে চলেছে আপনাদেরকে একটি একটি করে বিষয় আমি স্টেপ বাই স্টেপ জানিয়ে দেবো। তাই আপনারা অবশ্যই মনোযোগ সহকারে আজকের এই ভিডিওটি শুনবেন, আর শোনার পর ভিডিওটি দেখে উপকৃত যদি হন তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিতে ভুলবেন না। দেখুন, শনিতে যে ধনলক্ষ্মী যোগ তৈরি হবে, এই যোগের প্রভাবে অপ্রত্যাশিত সুবিধা পাবেন বেশ কয়েকটি রাশির জাতক জাতিকারা। সুপ্রিয় বন্ধুরা, ভিডিওটি শুরু করার আগে আপনাদেরকে বলবো, আপনারা যদি শনি দেবতার আশীর্বাদ অর্জন করতে চান, আপনাদের ভাগ্য খুলতে চান, তাহলে কমেন্ট বক্সে অবশ্যই লিখবেন জয় শনিদেবের জয়, জয় শনিদেবের জয়। দেখুন, জ্যোতিষশাস্ত্র অনুসারে শনিদেবকে এমন একটি দেবতা বলা হয় যিনি 12 রাশি, 9টি গ্রহ, 27টি নক্ষত্রের মধ্যে উল্লেখ রয়েছে। প্রত্যেকটি গ্রহ নক্ষত্রই সময় মতো স্থান বদল করে আর সকল রাশির ব্যক্তির উপর নানান প্রভাব ফেলে। সেটি কারোর জন্য অশুভ হতে পারে, আবার কারোর জন্য তা শুভও হতে পারে। বৈদিক জ্যোতিষশাস্ত্র মতে শনিদেব হচ্ছে এমন একটি দেবতা যিনি কর্মফলের দাতা। যে ব্যক্তি ভালো কাজ করে তাকে ভালো ফল দেয়, আর যে ব্যক্তি খারাপ কাজ করে তাকে খারাপ ফল দেয়। তিনি হলেন ন্যায়ের দেবতা, মানুষের কর্ম অনুসারে ফল দেয়। আর এই গ্রহের গতিবিধির বিশেষ তাৎপর্য রয়েছে, এটি সমস্ত রাশিচক্রের উপর বিশেষ প্রভাব ফেলে। মানুষের জীবনেও এর প্রভাব রয়েছে অনেক। শনি মহারাজ, যাকে কর্মপ্রধান বা বিচারক বলা হয়, জ্যোতিষশাস্ত্রে একটি গুরুত্বপূর্ণ স্থানে রয়েছে। শনিকে সবচেয়ে নিষ্ঠুর গ্রহ হিসাবে বিবেচনা করা হয়, কারণ শনিদেব ভুলের শাস্তি দেওয়ার ক্ষেত্রে কোনো করুণা দেখান না। শনিদেব হলেন সৌরজগতের সবচেয়ে ধীর গতিশীল গ্রহ। তবে বৈদিক জ্যোতিষশাস্ত্র মতে শনিদেবকে শাস্ত্রে ক্রূর গ্রহ বলে বিবেচিত করা হয় এবং শনিদেব ব্যক্তিকে তার কর্ম অনুযায়ী ফল প্রদান করে থাকেন। এবং এই শনিদেব হচ্ছে এমন একটি দেবতা, যে ব্যক্তি ভালো কাজ করে তাকে উন্নতির চরম শিখরে পৌঁছে দেয় স্বয়ং শনি মহারাজ। আর এই শনি মহারাজ 10ই মে অর্থাৎ আগামী কাল শনিবার, যার কারণে শনির প্রভাব থাকবে, যা শুক্রের সঙ্গে মীন রাশিতে গোচর করছে। এছাড়াই ত্রয়োদশীর পরে চতুর্দশী তিথির একটি সংযোগের ঘটনা ঘটবে। আর এমন পরিস্থিতিতে শনিবার ভগবান শিব হবেন দিনের দেবতা। তাছাড়া চন্দ্র কন্যা রাশির পরে তুলা রাশিতে গমন করবে।
যার কারণে চন্দ্র এবং মঙ্গল একে অপরের থেকে চতুর্থ এবং দশম ঘরে আসবে এবং ধনলক্ষ্মী যোগ তৈরি করবে। আর এই ধনলক্ষ্মী যোগের সঙ্গে বেশ কয়েকটি শুভ যোগও তৈরি হবে, যার ফলে আগামীকাল থেকে দারুণ খুশির খবর শুনতে পাবেন বেশ কয়েকটি রাশির জাতক জাতিকারা। এবার আপনাদেরকে বলবো এই ধনলক্ষ্মী যোগ কি, আর এই ধনলক্ষ্মী যোগ কি হলে কি হয় ভাগ্যে। ধনলক্ষ্মী যোগ হলো জ্যোতিষশাস্ত্রে একটি বিশেষ যোগ, যা জন্মছকে বা রাশিচক্রে দেখা যায়। এটি সম্পদ, খ্যাতি, সৌভাগ্য লাভের সংকেত দেয়। আর এই যোগ থাকলে ব্যক্তি জীবনে অনেক বেশি ভাগ্যবান, প্রতিভাবান হন। এই যোগের বৈশিষ্ট্যগুলি হল সম্পদ ও আর্থিক উন্নতি সম্পর্কে কি বলছে। ধনলক্ষ্মী যোগ থাকলে ব্যক্তি জীবনে প্রচুর অর্থ সম্পদের অধিকারী হন এবং এই ধনলক্ষ্মী যোগের ফলে প্রতিভা ও দক্ষতা, এই যোগ জাতকের যে কোনো কাজে প্রতিভা ফুটিয়ে তোলার ক্ষমতা দেয় এবং তারা যে কোনো কাজে দক্ষতা দেখায়। তবে 10 মে শনিবার এই দিনের অধিপতি হবেন কর্ম ও ন্যায়ের প্রতীক শনি গ্রহ। আর এই দিন ত্রয়োদশীর পর চতুর্দশী তিথির একটি সংযোগের ঘটনা ঘটবে। এমন পরিস্থিতিতে ভগবান শিব হবেন দিনের দেবতা। এর সঙ্গে চন্দ্র কন্যা রাশির পরে তুলা রাশিতে গমন করবে আর চন্দ্র ও মঙ্গল একে অপরের থেকে চতুর্থ দশম ঘরে থাকবে, যার কারণে অত্যন্ত শুভ ধনলক্ষ্মী যোগ তৈরি হবে। আর এর ওপর চিত্রা নক্ষত্র ও সিদ্ধিযোগের একটি ভালো সম্বোধয় হবে। এমন পরিস্থিতিতে শনিবার ধনলক্ষ্মী যোগ এবং ভগবান শিবের আশীর্বাদে বেশ কয়েকটি রাশির জাতক জাতিকারা ভাগ্যের সমর্থন পাবেন। এবার আপনাদেরকে বলি এই চিত্রা নক্ষত্র সম্পর্কে। চিত্রা নক্ষত্র হল ভারতীয় জ্যোতিষশাস্ত্রে ব্যবহৃত নক্ষত্রগুলোর মধ্যে একটি এবং এটি নক্ষত্র চক্রের অষ্টম নক্ষত্র এবং এর অধিপতি গ্রহ হল মঙ্গল। আর এই নক্ষত্রের প্রতীক হল একটি খড়গ বা তলোয়ার, যা শক্তি, সাহস নির্দেশ করে। চিত্রা নক্ষত্রের জাতকদের মধ্যে সৃজনশীলতা, সাহস এবং বাস্তবতার প্রতি গভীর মনোযোগ থাকে। এই নক্ষত্রের জাতক জাতিকারা তাদের কর্মজীবনে নানা বাধা অতিক্রম করতে পারে এবং তাদের ক্ষমতা, কর্মক্ষমতা বা প্রতিভার জন্য পরিচিত। চিত্রা নক্ষত্রের বৈশিষ্ট্য দেখুন কি বলছে। এই নক্ষত্রের জাতক জাতিকারা সাধারণত শিল্প, সঙ্গীত, সাহিত্য বা অন্য কোনো সৃজনশীল ক্ষেত্রে ভালো পারফরম্যান্স করে। তারা নতুন আইডিয়া নিয়ে কাজ করতে ভালোবাসে। তাদের মধ্যে উদ্ভাবনী ক্ষমতা থাকে এবং সাহস ও শক্তি সম্পর্কে কি বলছে।
চিত্তা নক্ষত্রের জাতক জাতিকারা সাহসী, দৃঢ় সংকল্প এবং নিজের লক্ষ্য অর্জনের কঠোর পরিশ্রম করতে প্রস্তুত থাকে। তারা সহজে কোনো কাজে হাল ছেড়ে দেয় না। এবার আপনারা জানুন যে এই সিদ্ধিযোগ সম্পর্কে কি বলছে। দেখুন, এই সিদ্ধিযোগ হলো এমন একটি যোগ যা জ্যোতিষশাস্ত্রে একটি শুভ যোগ বলে মনে করা হয়, যা জন্মছকের বিচারে করে চিহ্নিত করা হয় এবং এই যোগের প্রভাবে জাতক জাতিকারা জীবনে শুভ ঘটনা, সাফল্য আসার সম্ভাবনা থাকে। জ্যোতিষশাস্ত্র অনুসারে কিছু রাশিচক্রের জাতক জাতিকারা এই যোগের বিশেষ সুবিধা লাভ করে এবং চিত্তা নক্ষত্র ও সিদ্ধি যোগের একটি ভালো সমন্বয় হবে। এমন পরিস্থিতিতে শনিবার যে ধনলক্ষ্মী যোগ, অর্থাৎ আগামীকাল 10ই মে শনিবার ধনলক্ষ্মী যোগ ও ভগবান শিবের আশীর্বাদ পাবে বেশ কয়েকটি রাশির জাতক জাতিকারা। চলুন এবার জেনে নিই সেই সমস্ত রাশির মধ্যে আপনার রাশি কোনটি এবং একটি একটি করে পয়েন্ট আপনার রাশির সম্পর্কে আমি স্টেপ বাই স্টেপ জানিয়ে দেবো। তবে আপনাদেরকে একটি কথা বলে রাখি, জ্যোতিষশাস্ত্র বলছে যে ধনলক্ষ্মী যোগ তৈরি হচ্ছে এবং সিদ্ধি যোগ তৈরি হচ্ছে। এই যোগগুলির প্রভাবে একই রাশির ব্যক্তিদের জীবনে কিন্তু সবার সমান প্রভাব নাও পড়তে পারে। কারণ বৈদিক জ্যোতিষশাস্ত্র বলছে আগামীকাল 10ই মে শনিবার যে যোগগুলি তৈরি হচ্ছে, এই যোগগুলির প্রভাবে একই রাশির ব্যক্তিদের সবার সমান যাবে না। কারণ একজন দেখবেন কেউ চাকরি করছে, আর একজন রাশির ব্যক্তি সে চাকরির পরীক্ষাতে সফল হতে পারছে না। একই রাশির ব্যক্তি কেউ ব্যবসা করছে, আর একজন ব্যবসা করতে পারছে না। এই জন্য জ্যোতিষশাস্ত্র বলছে যে আপনারা কিন্তু ভেঙে পড়বেন না। কারোর ভালো সময় যেতে পারে, কারোর ভালো সময় নাও যেতে পারে। শুধুমাত্র জ্যোতিষশাস্ত্রের গণনা আর রাশিফলের ভিত্তিক বিচার করা হয়েছে। চলুন এবার জেনে নেওয়া যাক যে আপনার রাশি অনুযায়ী আগামীকাল থেকে আপনার দিনটি কেমন কাটতে চলেছে। শনিবার 10ই মে অর্থাৎ ধনলক্ষ্মী যোগ ও সিদ্ধিযোগ এবং চিত্রা নক্ষত্রের যে শুভ সংযোগ ঘটেছে, যার ফলে এই কুম্ভ রাশির জাতক জাতিকাদের ভাগ্যে কি কি ঘটতে চলেছে, জ্যোতিষশাস্ত্র কি বলছে এই কুম্ভ রাশির জাতক জাতিকাদের সম্পর্কে অবশ্যই মনোযোগ সহকারে শুনবেন। কুম্ভ রাশির জাতক জাতিকারা শনিবার থেকে অনেক ক্ষেত্রেই লাভবান হবেন। আয় বৃদ্ধির সম্ভাবনা রয়েছে। আর্থিক দিক থেকে দিনটি ভালো যাবে। আপনার টাকা পাওয়ার প্রচেষ্টা সফল হবে এই কুম্ভ রাশির জাতক জাতিকাদের। এবং যদি কেউ আপনার কাছ থেকে টাকা ধার করে থাকে তবে তা ফেরত পাওয়ার সম্ভাবনা বলছে জ্যোতিষশাস্ত্র। আপনার নতুন উপার্জনের সুযোগ আসতে পারে।
ব্যবসা সম্প্রসারণের পরিকল্পনাকারী ব্যক্তিদের যে কোনো বাধা অপ্রত্যাশিতভাবে দূর হবে। ব্যবসা ভালো চলবে, পারিবারিক জীবন সুখের হবে এবং সঙ্গী আপনার কথা বুঝতে পারবেন। রোমান্টিক জীবনও ভালো যাবে। প্রেমের সম্পর্কে থাকা মানুষরা তাদের পরিবারকে তাদের সম্পর্কের কথা বলতে পারেন। বিবাহে আসা বাধাগুলি আপনার একে একে দূর হয়ে যাবে এবং সন্তানদের কাছ থেকে কোনো সুসংবাদ আপনারা কিন্তু পেয়ে যেতে পারেন। এক কথায় আগামীকাল থেকে আপনারা যে কাজই করবেন সেখানেই সফলতা অর্জন করতে পারবেন। শনিদেবের আশীর্বাদে আপনাদের সাফল্য থাকবে তুঙ্গে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং শেয়ার করে অন্যদের জানার সুযোগ করে দেবেন। আর কমেন্ট বক্সে মনে ভক্তি রেখে হৃদয়ের অন্তর থেকে অবশ্যই লিখবেন জয় শনিদেবের জয়।